প্রাথমিক বিদ্যালয় বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন হবে চার স্তরে। কীরকম স্তরে, কত স্তরে কীরকম মূল্যায়ন করা হবে, এই সকল তথ্য এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব। নতুন কারিকুলাম বাতিলের পর দুই হাজার বারো সালের সিলেবাস পুনরায় ফিরেছে, ফলে আগের মতো স্কুলে বার্ষিক পরীক্ষা হবে। সেই পরীক্ষা মূল্যায়নের চারটি স্তর নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে উনচল্লিশ নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজন স্তর, চল্লিশ থেকে উনষাট পর্যন্ত সন্তোষজনক, ষাট থেকে উনাশি পর্যন্ত উত্তম এবং আশি থেকে একশো নম্বর পর্যন্ত অতি উত্তম স্তর। এছাড়াও দুই হাজার ছাব্বিশ সাল থেকে ফিরছে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগের নিয়মে ফিরছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। দুই হাজার ছাব্বিশ সাল থেকে বৃত্তি পরীক্ষা আবার শুরু হচ্ছে। প্রাথমিক পর্যায়ে চলতি বছর থেকেই বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। দুই ডিসেম্বর থেকে এই পরীক্ষা নিতে প্রস্তুত স্কুলগুলো। বার্ষিক পরীক্ষায় শিক্ষার্থীদের মূল্যায়ন হবে চার স্তরে। এদিকে দুই হাজার ছাব্বিশ সালের জন্য প্রাথমিকের শিক্ষাক্রমে পরিবর্তন আনার কাজ শীঘ্রই শুরু হয়েছে। গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র জানা যায়, চলতি বছরের প্রাথমিক ও পর্যায়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রমে পাঠদান শুরু হবে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর এই শিক্ষাক্রম বাতিল করা দেওয়া হয়। জানা গেছে, এই অবস্থায় শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষাও হবে। ফলাফলে থাকবে চারটি স্তর। এর মধ্যে উনচল্লিশ নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজন স্তর, চল্লিশ থেকে উনষাট পর্যন্ত সন্তোষজনক, ষাট থেকে উনাশি পর্যন্ত উত্তম এবং আশি থেকে একশো পর্যন্ত অতি উত্তম স্তর বলে ঘোষণা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিব ফরিদ আহমেদ বলেন, প্রয়োজনীয় পরিমার্জন সাপেক্ষে আমরা দুই হাজার দশ এবং এগারো এর জাতীয় শিক্ষা কার্যক্রম ফিরে যাচ্ছি। সেজন্য এটির সাথে মিল রেখে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার জন্য আমাদের প্রাথমিকভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই বছর আমরা এটি কার্যকর করব না, কারণ আমাদের চতুর্থ ও পঞ্চম শ্রেণী পাণ্ডুলিপি আরও পরিমার্জন এবং পরিবর্তন করা হবে।